Chattogram M A Aziz স্টেডিয়ামত জিয়া ক্রিকেট টুর্নামেন্ট লাল সবুজ দলের অংশগ্রহণের মাধ্যমে শেষ হয়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা। টস জিতি ব্যাটিং করতে নামে বিশ ওভারে একশো তিরাশি রানের টার্গেট দেয় সবুজ দল। পরবর্তীতে পনেরো ওভার দুই বলে চুরাশি রান লইয়ে অল উইকেট হয় লাল দলের। এতে সবুজ দল জয়লাভ করে ডাহার টিকেটর। এ সময় উপস্থিত আছিল বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা, চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মশিউল আলম স্বপন সহ প্রমুখ।
জিয়া অর্ডিনারি লোক না, বাংলাদেশের উনি যে উপর স্টার্ট স্টার্ট দিয়েছিলেন, উনারই বলাতে বাংলাদেশ লোকজন আগিয়ে গিয়ে যুদ্ধক্ষেত্রে চলে গিয়েছিল এবং উনি আজ নাই আমাদের মধ্যে দুঃখ, কিন্তু আমরা ওনার স্মৃতি ধরে রাখছি। অনুভূতি ভালো। আমি এর মধ্যে তিন চারটা প্লেয়ার দেখেছি যারা বিপিএলে খেলার মতো আছে, বিপিএলে ইজিলি খেলতে পারে, অনেক অনেক বড় ভূমিকা রাখবে। কারণ আপনি দেখেন কত লোক আসছে, এত লোকের তো এখানে তো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, পেপারে দেওয়া হয়নি, তারপরে দেখেন লোক লোকের লোকারণ্য এবং খুব সাকসেসফুল।
অনুভূতিটা আসলে অন্যরকম, কারণ এত সুন্দর একটা আয়োজন, এখানে রেড আর গ্রিন দল দুইটা টিম ইয়া করছে, তো আমরা গ্রিন দল জিতছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আসলে জেতার পর। আরও বেশি ভালো লাগতেছে আজকে আমি ম্যান অফ the match হলাম, সেজন্য খুব বেশি ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক ছিল, বাট এক দলের যেদিনই মাঠে ভালো, যেই টিমই মাঠে ভালো খেলবে ওই টিমই জিতবে। সো ব্যাড লাক, আমাদের হয়তোবা খারাপ দিন গেছে আজকে, আমাদের খারাপ হয়েছে, সবুজ টিমের ভালো হয়েছে হয়তোবা, এটাই। আর
অনেক ভালো লাগলো, অনেক দর্শক, একটা অনেক নতুন ফিলিং আমাদের জন্য, আর দলের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারলে অনেক ভালো লাগলো আমার। আমাদের নেক্সট রাউন্ডের খেলা মিরপুর সিটি ক্লাব গ্রাউন্ডে, দেন যদি কোয়ালিফাই করি সেমিফাইনাল ফাইনাল আমাদের শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম। টিমের মধ্যে আমরা সব সিনিয়র প্লেয়ার, আমরা অনেক বছর ধরে খেলতেছে ওরা, ওদের থেকে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, আর আমিও ওদের সাথে প্রায় কয়েক ম্যাচ খেললাম, তো আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো।
চট্টগ্রাম তো আসলে চট্টগ্রামের অনুভূতি তো আজীবনই মনে থাকে, কারণ চট্টগ্রাম এমন একটা জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে। বিশেষ করে এখান থেকে আমাদের আমাদের দলীয় নেতা যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে এখানেই সেই ইয়ে করা হয়। এটার জন্য এখানে আমরা আসি, মাঝে মধ্যে ঘুরতে আসি। চিটাগংকে অন্যভাবে মনে রাখি, কারণ এখানে অনেক ভালো ভালো মানুষগুলো আছে, আমাদের জাতীয়তাবাদী দলের বিশ্বাসী লোকরা এখানে আছে। এই চিটাগং এর মধ্যে বন্দরী নগরী, এটা দিক দিয়ে আরেক দিকে মজা আছে। এখান থেকে সমুদ্র সৈকত, এখান থেকে সবকিছুই পাওয়া যায়। চিটাগং বেস্ট। এটা যে আসলে যারা গান লিখে, যেমন ধরেন যে যে বিমান চালাবে সে তো বিমান প্র্যাকটিস করে আসবে চালানো, যে মনে করেন ট্রেন চালাবে সে ট্রেন চালানো প্র্যাকটিস করে আসবে। গানটা আমাদের ছোটকাল থেকেই রিলেশন গানের সাথে। আমার চেষ্টা থাকে দেশকে নিয়ে কাজ করতে, মানুষকে নিয়ে কাজ করতে। গান লেখাটা যেহেতু প্র্যাকটিসে থাকি সেহেতু এটা হয়ে যায়।
সাধু ভাষাটা মানে আঞ্চলিক ভাষা, এটা নিজ এলাকা এলাকা ভিত্তিক হয়, তো ওই ভাষাগুলো সবসময় বোঝা যায় না। আপনারা কেন আছেন?
আরা কম আছি।
এই টুর্নামেন্টত সারা দেশ জুড়িয়ে দশ দল অংশগ্রহণ করে। প্রত্যেক বিভাগত লাল ও সবুজ দলের খেলা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বিজয়ী দল অংশগ্রহণ করিব ডাহাত।
আঘাত আসলে সাথে সাথে করবো প্রতিঘাত, লোভের বশে জন্মভূমি চষে খেতে চাই, ওদের ভিতর দেশের জন্য দয়া মায়া নাই। লোভের বশে জন্মভূমি চষে খেতে চাই, ওদের ভিতর দেশের জন্য দয়া মায়া নাই। ঘুমে ঘুমে মাঝে মাঝে কথা কইতাছে, রাক্ষসীরা চুপি চুপি স্বপ্ন দেখতেছে।
Kawsar Fahim, C N T V, Chattogram.